আর সব কোথায় গেলে? মনির বলো, মনির কোথা থেকে দেখছো মনির বলো, কাঁদছো কেন মনির? মনিরে মনিরে ভরে গেছে রে ভাই। বলো মনির, কোথা থেকে দেখছো আর এসে কান্না করছো কেন? লাইক ডান করো সবাই, লাইক ডান করো। আর দু মিনিট আছি, চলে যাব, বহুত ঘুম পেয়েছে, আর বসতে পারছি না। ফাজল তুমি মেয়ে না ছেলে? ফাজল মেয়ে, মেয়ে, মেয়ে। বাংলাদেশে বাড়ি, তুই কিন্তু পাবি না কাছে, বুঝছস? বাংলাদেশের পার্টি। হাত বাড়ালেও চাইলেও হাত বাড়ালেও পাবি না। আর দু মিনিট আছি, আর থাকবো না, পালাচ্ছি। আর তা নাহলে অন থাকবে, তোরা নিজেরাই কথা বলে নিস। দিদি ফাজিলটা কে? ফাজিলটা একটা নতুন বন্ধু, বুঝলি? ভালো, ভীষণ সাপোর্ট করে, প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন মানে যতবার এলবিতে আসবো ততবার এলবিতে জয়েন করে ও, খুব সাপোর্ট। ভাই না বয় না girl? Girl girl. Beautiful, wonderful, thank you so much.
নেয়া সাল নেয়া নেয়া আইডি। হাই রূপা দিদি, বলো কেমন আছো? এইবার আমি শুলাম, ঠিক আছে? যদি জেগে থাকি তাহলে কথা হবে, যদি মরে যাই তাহলে আল্লাহ খোদা হাফিস হয়ে যাবে, ঠিক আছে? ফাজিল পুরনো নাম চেঞ্জ করে এসেছে। হাই বড়, কি ঘুমানো ঘুমাবা না বৌদি? হ্যাঁ ঘুমাচ্ছি তো। ভালো তুমি? হ্যাঁ ওই চলে চলছে গো। ভালো মিক্সড, ভালো মন্দ মিক্সড করে চলছে, বুঝলা? তিন দিন ধরে তো কেসে কেসে মরে যাচ্ছিলাম, তারপর এখন একটু ঠিক আছে। দাঁড়াও, আগে গায়ে চাপা নেই। হুম।